একশো কোটির ইনভেস্টার আসলো mohammedan স্পোর্টিং ক্লাবের কাছে। আমরা জানতাম দীর্ঘদিন ধরে ইনভেস্টার নিয়ে নানা রকম আলাপ আলোচনা চলছিল, তবে একেবারে চূড়ান্ত পর্যায়ে যেন কিছুতেই পৌঁছাতে পারছিল না mohammedan স্পোর্টিং ক্লাব কর্তারা। তারা যেভাবে চাইছিল এবং তাদের সাথে যেহেতু যুক্ত রয়েছে বাংকার হিল, তাদের তত্ত্বাবধানে mohammedan ক্লাব এবং বাংকার হিল কর্তারা একত্রিত হয়ে নতুন ইনভেস্টার খুঁজছিল, যেখানে শেয়ার বিভাজন এমনভাবেই হবে যেখানে mohammedan ক্লাবের হাতে সবথেকে বেশি শেয়ার থাকবে, যার বোঝায় যে mohammedan স্পোর্টিং ক্লাব কর্তারা অবশ্যই ফুটবল পুরোপুরি বিনিয়োগকারীদের হাতে বেশিরভাগটা সত্ত্ব ছেড়ে দিতে রাজি নয় এবং যে ধরনের ইনভেস্টার পেতে অবশ্যই বেশ কিছু বিলম্ব হচ্ছিল ক্লাবের, যেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে সারাচি গ্রুপ এবং বাংকার হিল দুজনে কিন্তু এই মুহূর্তে mohammedan স্পোর্টিং ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এবং টোটাল পাঁচ বছরে একশো কোটি টাকার ইনভেস্টমেন্ট করতে চলেছেন তারা। দীর্ঘদিন ধরে অর্থাৎ লং টার্মে ইনভেস্ট করতে চলেছেন mohammedan ক্লাবের জন্য এবং অবশ্যই ভারতীয় ক্রিকেটে দাদা বা মহারাজ বলে পরিচিত সৌরভ গাঙ্গুলির তত্ত্বাবধানে অনেক কিছুই আমরা দেখেছি ভারতীয় ক্রিকেটে। পাশাপাশি এই মুহূর্তে ভারতীয় ফুটবলে কিন্তু তিনি দারুণভাবে যুক্ত রয়েছেন এবং মোহামেডানের ইনভেস্টার আসার বিষয়ে কিন্তু সৌরভ গাঙ্গুলির অবদান রয়েছে। আমরা যদি দেখি যে mohammedan স্পোর্টিং ক্লাবের শেয়ার বিভাজনটা কীরকম রয়েছে, mohammedan স্পোর্টিং ক্লাবের কাছে রয়েছে উনচল্লিশ পার্সেন্ট শেয়ার, বাংকার হিলের হাতে একত্রিশ পার্সেন্ট এবং সারাচি গ্রুপের হাতে কিন্তু রয়েছে তিরিশ শতাংশ শেয়ার। এবং এটা নিয়েই আগামী দিনে দীর্ঘ একটা পরিকল্পনা মাফিক এগোতে চাইছে mohammedan স্পোর্টিং ক্লাব। তোমাদের কি মনে হচ্ছে mohammedan স্পোর্টিং ক্লাবের ইনভেস্টার এবং আগামী ভবিষ্যৎ নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।